বিরতির পর স্বাগত। গ্রীষ্মকাল মানেই হাতে গোনা কয়েকটি ফল সব থেকে সুস্বাদু বা জনপ্রিয়, তা হচ্ছে আম, জাম, কাঁঠাল, লিচু। ইতিমধ্যেই দ্রব্যমূল্যের বাজারে বিক্রেতারা হাজির হয়েছে গরমের রসালো ফল লিচু নিয়ে। উদ্দেশ্য বাজারজাত করে মুনাফা অর্জন করা। আর এই মরশুমের শুরুতেই রসালো ফল লিচুর চাহিদা রয়েছে বাজারে বেশ। বুধবার তেলিয়ামুড়া শহরে এমনই চিত্র ক্যামেরাবন্দী হলো। কথা প্রসঙ্গে নেতাজি নগর এলাকার লিচু বিক্রেতা সৈকত বিশ্বাস জানিয়েছেন যে বাজারে লিচুর চাহিদা রয়েছে বেশ। দীর্ঘ 12 থেকে 13 বছর যাবৎ নিজের গাছের লিচু বাজারজাত করে তিনি মুনাফা অর্জন করেছেন। তিনি জানিয়েছেন প্রতিটি লিচু 1 টাকা অর্থাৎ 100 টাকা সদরে তিনি বিক্রি করছেন। মোটামুটি মুনাফাও হয়েছে বেশ। কথা প্রসঙ্গে অন্য আরেক লিচু বিক্রেতা লিটন গোপ জানিয়েছেন যে তদু থেকে পাইকারি করে লিচু কিনে তিনি খুচরো বিক্রি করছেন। লিচুর চাহিদা রয়েছে বাজারে বেশ। তৈদু সহ চাকমাঘাট স্থিত লিচু বাজার থেকে দুঃখিত লিচু বাগান থেকেও লিচু ক্রয় করে বাজারজাত তিনি করছেন। সে বিষয়ে কি বলছেন বিক্রেতারা, কি বলছেন ক্রেতারা, শোনাচ্ছি।
হ্যাঁ, ও লেচু করতে আনছো তোমরা?
লিটন ঘোষ। বাজার থেকে কিনছি।
কত কিরা
335 টাকা কিনছি, 50 টাকা মুড়া।
বেচো? কত কিরা? এটি কি তেলিয়ামুড়া লেচু? কোন জায়গার তেলিয়ামুড়া? কোন জায়গার?
তেলে আমাদের তোমারই আর কি, আর তদু থেকে।
তৈদু। এখানে কি লেবু লেচু চাষ হয়? প্রত্যেক বছর এখান থেকে আনো?
না না, আমি তো তেলের মধ্যে কিনছি,
ও, তো অন্যান্য যারা লিচু আনে করতে আনে এখান থেকে? তৈদুতে আনে।
তেলের মধ্যে কিনছি,
তেলিয়ামুড়া যে লিচু বাগান আছে এখান থেকে আনো না?
তুমি পাচ্ছ না তো।
থাকলে কি এখান থেকে আইনা বেচো? কেমন করে আনো?
তো মুড়ানে।
সৈকত বিশ্বাস,
বাড়ি
নেতাজি নগর।
এই লিচু কোথান থেকে আনছো?
এটি আমার বাড়ির, নিজের বাড়ির,
মানে গাছ আছে না?
নিজের গাছের।
কত বছর ধরে এই বেচছো লিচু?
তো 5-6 বছর।
বাড়িতে গাছ আছে না? এমনিতে বাজার থেকে কিনো না লিচু?
না না।
বাড়ির মানে যে লিচু আছে এই দুই বেচো না? সংসার মানে সংসার চলে লেচু টেচু বেচছি।
হুম।
আর কি বেচো?
অনেক সময় সবজি বেশি।
এইবার কি প্রথম লিচু?
না না, আমি প্রত্যেক বছরই মানে বেচেছি।
না না, এই বছরের প্রথম নি লিচুটা।
ও, এই বছরে প্রথম।
কত করে বেচতেছ?
100 টাকা শো আর কি।
101 টাকা গুদা।
হ্যাঁ, 1 টাকা।
কেমন ভাবে নেয়নি মানুষে?
হ্যাঁ, নিতেছে।
অন্যান্য বছর তুলনায় এই বছর লিচুর চাহিদা কেমন?
হ্যাঁ, ভালোই।
কেমন ফলন হয়েছে কেমন?
আপনারা শুনলেন বিক্রেতাদের বক্তব্য। অর্থাৎ এবছর লিচুর যোগান কেমন রয়েছে, প্রতিবেদক পৌঁছে গিয়েছিল তেলিয়ামুড়া চাকমাঘাট স্থিত লিচু বাগানে। সেখানে গিয়ে প্রত্যক্ষ করা গেল সারি সারি লিচু গাছে থোকায় থোকায় লাল সবুজে ঝুলছে রসালো ফল লিচু। পরিশেষে এটাই বলা যায় যে এই বছর লিচুর যোগান অন্যান্য বছর থেকে অনেকাংশে বেশি, ক্রেতাদের চাহিদাও রয়েছে বেশ, ফলে দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে ব্যাপক সাড়া ফেলবে রসালো ফল লিচু। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।